আমরা এখন জামদানি শিল্প নগরীতে আছি। এটি রূপগঞ্জে অবস্থিত। আর এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি বিসিকের অন্তর্ভুক্ত। এটি বিসিক শিল্পনগরী। এই যে একটি গলি দেখতে পাচ্ছেন, গলির দুই পাশেই জামদানি শাড়ির দোকান এবং পাশাপাশি এখানেই জামদানি শাড়ি তৈরি হয়। এগুলি হাতের মাধ্যমেই তৈরি হয়। আর পাশাপাশি আমরা যেই তাঁতগুলি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এই পাওয়ার লুম, যেগুলি টেক্সটাইল ইন্ডাস্ট্রি, অর্থাৎ আমরা টেক্সটাইল বলতে বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি বলতে যেগুলি বুঝে থাকি। আমি এখন ঢুকছি জামদানি শিল্প নগরীতে, যেখানে জামদানি শাড়ি তৈরি হয়। আর এই যে দোকানগুলো, এগুলি হচ্ছে জামদানি শাড়ির প্রদর্শনী কেন্দ্র, প্রদর্শনী কেন্দ্র এবং বিক্রয় কেন্দ্র। সুন্দর সুন্দর এই যে একটি গলি, এখানে শাড়ি তৈরি হয়। সবাই পসরা সাজিয়েছেন, আস্তে আস্তে সকাল হচ্ছে, মানে আস্তে আস্তে দোকান খুলতেছেন। রূপগঞ্জে জামদানি শাড়ির ইতিহাস শত বছরের। শীতলক্ষ্যা নদীর ঠিক পারেই গড়ে উঠেছে এই জামদানি শিল্প। এই যে জামদানি শিল্পের কাঁচামাল, সুতা, রং, এখানেই জামদানি শিল্প পল্লী। আমরা একটু ঘুরে ঘুরে দেখব যে এখানে কিভাবে জামদানি শাড়ি তৈরি হয়। এখন সকাল, অনেকেই তাদের ফ্যাক্টরি খোলেননি, শোরুমগুলো এখনো খোলা হয়নি।
আর আজকে মাল কয়টা করলেন?
এই যে জামদানির তাঁত, এখনো শ্রমিকরা তাতে বসেননি।
এখানে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, মসলিন ঢাকাই জামদানি, মসলিন ঢাকাই জামদানি। আসলে যেহেতু রূপগঞ্জ ঢাকার ঠিক কাছাকাছি এবং একটি সময় এই রূপগঞ্জের জামদানি শাড়িকেই ঢাকার শাড়ি হিসেবে অভিহিত করা হতো। আসলে বিভাগ ধরতে গেলে বা এই রাজধানী বলতে গেলে বা প্রাদেশিক শহর বলতে গেলে তৎকালে ঢাকাকেই বোঝানো হতো। কিন্তু মূলত এটা নারায়ণগঞ্জে। আমরা এতটাই সকালে এসে পড়েছি যে শ্রমিকরা এখনও লুমের মধ্যে বসেনি। এই যে তাদের রসদ, ম্যাটেরিয়ালস।
আরে আপনি দেড় তো জিনিস কোনটা কত ফালাই আপনি জানেন না? আমি কি বললাম রেট যার টাইট দিয়ে দেন।
রাস্তার উভয় পাশে যে সমস্ত ঘর আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ঘরই হচ্ছে এই জামদানি তাঁতের এই শিল্পঘর, অর্থাৎ এখানেই তারা তার ঘরের ভিতরে জামদানি শাড়ি তৈরি করেন। এবং যেহেতু এখন যথেষ্ট সকাল, তারা সেইভাবে তাদের কাজ শুরু করেননি।
এই জামদানি তাঁত। কাজ শুরু হয়ে গেছে ভাই?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
ওইটু ক্যামেরাটা নিয়ে আসি।
কি করতে?
একটু।
ভিডিও করতে?
কখন শুরু করছেন কাজ ভাইয়া?
এই তো 9টার সময়।
একটা শাড়ি তৈরি করতে কয়দিন সময় লাগে?
এটা বিভিন্ন, অনেক বাড়ি হইলে বাড়ি না, দামি হইলে বেশি দাম যায়, 1 মাস, 1.5 মাস, 1 সপ্তাহ।
আজকে যেটা ধরছেন সেটার কেমন সময় লাগবে?
1 সপ্তাহ।
1 সপ্তাহ। ধন্যবাদ ভাই।